একাদশী ব্রত মাহাত্ম্য ভদ্রশিরের কাহিনী পুরাকালে গালব নামে এক মহান মুনি নর্মদা নদীর তীরে বাস করতেন তার ভদ্রশীল নামে এক বিষ্ণু ভক্ত পুত্র ছিল সে ছোটবেলা থেকেই বিষ্ণুমূর্তি বানিয়ে পূজা করত বালক হয়েও লোককে বিষ্ণু পূজার উপদেশ ও একাদশী পালন করতে নির্দেশ দিত নিজেও পালন করত পিতা একদিন জিজ্ঞাসা করেন আচ্ছা ভদ্রশীল তুমি অতি ভাগ্যবান তুমি বলো তো রোজ শ্রীহরির পূজা করো একাদশী তিথি পালন করো এরূপ ভক্তি কিভাবে তোমার উদয় হলো উত্তরে ভদ্রশীল বলতে লাগল বাবা আমি পূর্বজন্মের কথা ভুলিনি আগের জন্মে যমপুরিতে গিয়েছিলাম সেখানে যমরাজ আমাকে এ বিষয়ে উপদেশ করেছিলেন পিতা অত্যন্ত বিস্মিত হয়ে বললেন ভদ্রশীল তুমি পূর্বে কে ছিলে যমরাজ তোমাকে কী বলেছিল সব কিছুই আমাকে বলো ভদ্রশীল বলল বাবা আমি পূর্বে চন্দ্রবংশের এক রাজা ছিলাম তখন আমার নাম ছিল ধর্মকীর্তি ভগবান দত্তাত্রেয় আমার গুরু ছিলেন নয় হাজার বছর আমি পৃথিবী শাসন করেছিলাম বহু ধর্মকর্ম করেছিলাম পরে যখন আমার অনেক ধন সম্পদ হলো তখন আমি পাগলের মতো অধর্ম করতে লাগলাম কতগুলি পাষণ্ড ব্যক্তির সঙ্গ আলাপ করতাম আর কেবল কথা আলাপের ফলেই আমার বহুদিনের অর্জিত পুণ্য নষ্ট হয়ে গেল আমিও পাষণ্ড হয়ে গেলাম সব প্রজারাও অধর্ম করতে লাগলো প্রজাদের প্রত্যেকের অধর্মের ছয় ভাগের এক ভাগ রাজাকেই গ্রহণ করতে হয় তারপর একদিন আমি সৈন্যদের সঙ্গে বনে মৃগয়া করতে গেলাম বহু পশু বধ করলাম তারপর আমি ক্ষুধা তৃষ্ণায় কাতর ও ক্লান্ত হয়ে রেবা নদীর তীরে গেলাম প্রখর রোদে তপ্ত হয়ে নদীতে স্নান করলাম কিন্তু তারপর আমার কোনো সেনাকে দেখতে না পেয়ে চিন্তিত ও অতিশয় ক্ষুদ্ধার্ত হলাম অন্ধকার হয়ে এলো আমি পথ ঠিক করতে পারলাম না তারপর এক জায়গায় গিয়ে কয়েকজন তীর্থবাসীকে দেখতে পেলাম জানলাম তারা একাদশীব্রত করেছে তারা সারাদিন কিছু খায়নি জলপান পর্যন্তও করেনি আমি তাদের সঙ্গে পরে রাত্রি জাগরণ করলাম কিন্তু ক্লান্তি ক্ষুধা পিপাসায় কাতর হয়ে রাত্রি জাগরণের পর আমার মৃত্যু হলো। তখন দেখলাম বড় বড় দাঁত বিশিষ্ট দুজন ভয়ঙ্কর জমদু দেশে আমাকে দড়ি দিয়ে বাঁধল আর ক্লেসময় পথ দিয়ে আমাকে টেনে নিয়ে চলল তারপর যমপুরিতে পৌঁছালাম যমরাজও দেখতে তখন ভয়ঙ্কর যমরাজ চিত্রগুপ্তকে ডেকে আমাকে দেখিয়ে বললেন পণ্ডিত এই ব্যক্তি যেরূপ শিখ জেরূপ শিক্ষা বিধান তুমি তো বা তুমিতা বলো চিত্রগুপ্ত কিছুক্ষণ বিচার করে ধর্মরাজ যমকে বললেন হে ধর্মপাল এই ব্যক্তি পাপ কর্মেই রত ছিল সত্য কিন্তু তবুও একাদশীর উপবাসের জন্য সমস্ত পাপ থেকে মুক্ত হয়েছে তীর্থবাস ও রাত্রি জাগরণও করেছে তাই ওর সব পাপ নষ্ট হয়েছে চিত্রগুপ্ত এই কথা বললে যমরাজ খুব চমকে উঠলেন তিনি ভয়ে কাঁপতে কাঁপতে ভূমিতে দণ্ডবধ প্রণাম জানিয়ে আমাকে পূজা করতে লাগলেন তারপর তার দূতদের আহ্বান করে বলতে লাগলেন হে দুধগণ তোমরা ভালো করে আমার কথা শোনো তোমাদের মঙ্গলজনক কথা আমি বলছি যেসব মানুষ মর্ধরত তোমরা তাদেরকে এখানে আনবে না যারা শ্রীহরির ভক্ত পবিত্র একাদশী ব্রত পরায়ণ জিতেন্দ্রীয় এবং যাদের মুখে সর্বদা হে নারায়ণ হে গোবিন্দ হে কৃষ্ণ হে হরি উচ্চারিত হয় যারা সকল লোকের হিতকারী শান্তিপ্রিয় তাদেরকে তোমরা দূর থেকেই পরিত্যাগ করবে কারণ সেই সব ব্যক্তিকে আমার শিক্ষা দেবার অধিকার নেই যারা সর্বদা হরি নামে আসক্ত সর্বদা হরিকথা শ্রবণে আগ্রহী যারা গণের সঙ্গ করে না ভক্তদের শ্রদ্ধা করে সাধু সেবা অতিথি সেবা পরায়ণ তাদেরকে পরিত্যাগ করবে হে দ্রুতগণ তোমরা শুধু তাদেরকেই আমার কাছে ধরে আনবে যারা উগ্র স্বভাব ভক্তদের অনিষ্ট করে লোকেদের সঙ্গে কলহ বাধায় একাদশী ব্রত পালনে একান্ত মুখ পরনিন্দুক ব্রাহ্মণের ধনে লোভ পরতন্ত্র হরিভক্তি হরিভক্তিবিমুখ যারা ভগবত বিগ্রহ দেখে শ্রদ্ধাবত হয় না মন্দির দর্শনে যাদের আগ্রহ নেই অন্যের অপবাদ করে বেড়ায় তাদের সবাইকে বেঁধে এখানে নিয়ে আসবে যমরাজের মজে মুখে এসব কথা শুনে আমি পাপ কর্মের জন্য অত্যন্ত অনুশোচনা করতে থাকি তারপর আমি সূর্যের মতো উজ্জ্বল দেহ লাভ করলাম একটি দিব্য বিমানে চড়িয়ে আমাকে যমরাজ দিব্যলোকে পাঠিয়ে দিলেন কোটি কল্প সেখানে অবস্থান করার পর এই পৃথিবীতে এসে সদাচারী মহান ব্রাহ্মণকুলে জন্মগ্রহণ করেছি আমার জাতিসরতা হেতু এসব ঘটনা আমার হৃদয়ে জাগ্রত আছে আমি পূর্বে একাদশী ব্রত মাহাত্ম জানতাম না অনিচ্ছাকৃতভাবে যখন একাদশী পালনে এত ফল লাভ করেছি তাহলে ভক্তি সহকারে একাদশী ব্রত উপবাস করলে কি প্রকার ফল লাভ হয় তা জানি না তাই বৈকুণ্ঠ ধামে ফিরে যাওয়ার ইচ্ছায় আমি পবিত্র একাদশী ব্রত ও প্রতিদিন বিষ্ণু পূজা করব এবং অন্যদেরও এসব পালন করতে উৎসাহী করব পুত্রের কথা শুনে গালব মন অতি অতি সন্তুষ্ট হয়ে ভাবলেন আমার বংশে এই পরম বিষ্ণুভক্তির জন্ম হয়েছে তাই আমার জন্ম সফল আমার বংশও পবিত্র হল তাই আমাদের প্রত্যেকের উচিত প্রত্যেকটা একাদশী ভালো করে মন দিয়ে সমস্ত কিছু ভাল নিষ্ঠা সহকারে আমাদের প্রত্যেকটা একাদশী পালন করা উচিত তবেই আমরা সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ ধামে ফিরে যাব আমাদের প্রত্যেকের এই প্রত্যেকটা একাদশী পালন করা উচিত এবং অপরকেও উৎসাহিত করা উচিত যাতে তারাও প্রত্যেকটা একাদশী নিষ্ঠা সহকারে পালন করেন এই দিব্য লীলা কথা পড়ে আনন্দ পেলে একটি শেয়ার করে অন্যদেরও জানতে সাহায্য করুন ハレー・クリスノ